আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসলাম আপনাদের পূর্ণিমার শাড়িতে, আবারও সেই ভাইরাল ড্রেসটা নিয়ে, অরিজিনাল জমজম ব্র্যান্ডের সুইস কটনের নতুন ড্রেসের নতুন শিপমেন্ট। আলহামদুলিল্লাহ ট্রাক ভর্তি কালেকশন আসছে। আর যেহেতু এগুলো ডিটেলস বলার কিছু নেই, আপনাদের সবাই রিকোয়েস্ট ছিল বিধায় আবার কিন্তু স্টক করা হয়েছে। আর এই খানদানি ড্রেস ইনশাল্লাহ এগুলো গরমের জন্য একটা বেস্ট ক্লাসিক ড্রেস, আর যেগুলো প্রত্যেকটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাবেন একবার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুইস কটনের খানদানি জমজম ব্র্যান্ডের ড্রেসগুলো জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র নয়শো টাকায়। অরিজিনাল সুইস কটনের জমজম ব্র্যান্ডের একবারে ফ্লাওয়ারগুলো দেখুন, খানদানি ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা এই অরিজিনাল জমজম ব্র্যান্ডের এত সুন্দর, এত জোস, এত বেটার, এত স্ট্যান্ডার্ড ড্রেসগুলো যেগুলো আপনারা প্রত্যেকটা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত টাকায়? নয়শো টাকায়। নয়শো টাকা পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা দোপাট্টা। তো যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করে। এটা রয়েছে সম্পূর্ণ আঙ্গুর অলিভ কালারের মধ্যে এত সুন্দর, এত গ্যাটাফুল ড্রেস, এত সস্তা, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। কোনোভাবে কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে এই দামি দামি প্রত্যেকটা এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড প্রত্যেকটা দামি দামি এই অরিজিনাল জমজম ব্র্যান্ডের এই সুইস কটনের ডিজিটাল খানদানি থ্রি পিসগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন ঝটপট করে অনলাইনে পারচেস, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা। আশি প্লাস হান্ড্রেড লেথ গ্রোথের প্রিমিয়াম এই সুইস কটনের প্রত্যেকটা ডিজিটাল লোন থ্রি পিসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র নয়শো টাকায়। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায়, এত সুন্দর, এত আপডেট ড্রেসগুলো, যেটা রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো অবশ্যই আপনারা যারা ক্যাপশনের নাম্বারগুলো আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করে নেবেন, তাহলে সরাসরি আপনারা আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। মাশাল্লাহ, ড্রেসের কালারগুলো দেখেন না, কত সুন্দর, কত সুন্দর, কত জোস কালেকশন। প্রত্যেকটার প্রাইজই আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবার ইতিহাসের রেকর্ড করা একটা চ্যালেঞ্জিং প্রাইজে। অসাধারণ। এটা দেখেন কি দেখেন তো কত সুন্দর দোপাট্টা, খানদানি ড্রেস, খানদানি অরিজিনাল সুইস কটনের জমজম ব্র্যান্ডের একবারে নতুন শিপমেন্ট চলে আসছে আমাদের পূর্ণিমা শাড়ি, যেটা এই বছরের সর্বোচ্চ আপডেট কালেকশন। যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নিতে পারেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। অরিজিনাল প্রিমিয়াম সুইস কটনের জমজম ব্র্যান্ডের একবারে খুব সুন্দর সুইস বয়েলের একটা প্যান্টের কাপড়, এত সুন্দর ক্লাসিক ড্রেসগুলো যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইন থেকে পারচেস, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ইতিহাসের রেকর্ড করা একটা চ্যালেঞ্জিং প্রাইস, এত সুন্দর দামি ড্রেস, এত সস্তা, এত ভালো মানের ড্রেসগুলো প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছে আপনার পূর্ণিমা শাড়ি থেকে মাত্র নয়শো টাকায়। প্রত্যেকটা এই সুইস কটনের ডিজিটাল লোন কটন একবারে বেস্ট, খুবই কোয়ালিটি, খুবই আপডেট, যেটা একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস। মাথা তো পুরোই নষ্ট, মাশাল্লাহ, কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব এত দামি দামি ড্রেস এত সস্তায়? প্রত্যেকটা খানদানি সিল্ক কটনের অরিজিনাল ডিজিটাল লোন কটনের একবারে ইউনিক কালেকশনগুলো, যেটা ঈদের জন্য একটা ভাইরাল অফার প্রাইজে দেওয়া হলো আপনাদেরকে। ট্রাক ভর্তি নতুন শিপমেন্ট চলে আসে ইনশাল্লাহ, চলে আসবেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে। এটা কি সি গ্রিনের মধ্যে কত সুন্দর ফ্লাওয়ার, কাজ দেখলে তো মন ভরে যায়, কত সুন্দর ফ্লাওয়ার, বাদ দেওয়ার কোনো অপশন নেই। দেখেন কোনটা বাদ দিবেন, এত সস্তায় এত দামি এত ভাইরাল ড্রেসটি আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে মাশাল্লাহ। এটা কি দেখেন তো কত সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট একটা পেস্ট কালারের মধ্যে। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত টাকায়? নয়শো টাকায়। তো চলে আসবেন আমাদের পূর্ণিমার শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।